আমরা সবাই জানি শ্রাবণ মাস হচ্ছে বাবা শিবের মাস তাই পরম দয়ালু বাবা শিবের কাছে দলে দলে ভক্তরা ছুটে যান বাবার কৃপা লাভের জন্য সারা বছর ধরে বাবার দরবারে ভক্তদের ভিড়ের কমতি না থাকেও এই শ্রাবণ মাসে শ্রাবণের ধারার মতো বাবার কাছে যাবার জন্য ভক্তদের প্লাবনে ঘুরতে যায় বাবার দরবার কলকাতার পাগলা বাবার মাথায় জল ঢেলে আপন মনোবাঞ্ছা নিবেদন করার জন্য মরিয়া হয়ে ওঠে বাবার পরম ভক্তরা তাই গঙ্গা থেকে বাকি করে জল নিয়ে কলকাতার পাগলা বাবার মন্দিরের পথে পাড়ি দেন হাজারো হাজারো লাখো লাখো ভক্ত এদিন পাগলা বাবা ভক্তবৃন্দর তরফ থেকে এই ভক্তদের পথে ক্ষুধা পিপাসা কিছুটা লাঘবের জন্য এক বিশাল সেবা শিবিরের আয়োজন করা হয় যেখানে ভক্তদের জন্য জল পোলাও আলুর দম প্রদানের ব্যবস্থা রাখা হয় এদিন এখানে উপস্থিত ছিলেন উৎসবের অন্যতম মূল উদ্যোক্তা এম এবং সাতান্ন নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জীবন উপস্থিত ছিলেন দত্ত সহ সংস্থার অন্যান্য সদস্যরা এটা মানুষের একটা উচ্ছ্বাস একটা উন্মাদনা সবাই একত্রিত হয় ভেদাভেদ ভুলে এটা একটা আলাদা আনন্দ এর উপরে উপরই পাওনা এই জন্য ছুটে আসি এত মানুষ সবাই মিলে একসাথে প্রসাদ গ্রহণ করছে এখানে কেউ জানে না কোনো বর্ণ বৈষম্য আছে কিনা কে জানে এই যারা ভোগ নিচ্ছে তার মধ্যে কোন ধর্মের মানুষ সব ধর্ম মিলিয়ে মানব ধর্ম এখানে বিরাজ করছে এটাই আজকের দিনে পাওয়া ধর্ম আমাদের মজায় মজ্জায় আছে ধর্ম প্রত্যেকটা এই সামাজিক পরিকাঠামোর আনাচে কানাচে লুকিয়ে আছে সেটা যেন কুসংস্কারে পরিচ্ছন্ন না হয় আচ্ছন্ন না হয় ধর্মের মধ্যে মানবিকতা স্বাধীনতা রামকৃষ্ণ মিশনে সবাই জায়গা পায় ভারত সেবাশ্রমে সবাই জায়গা পায় সুতরাং ধর্ম অনেক বড় জায়গা সেটাই মানুষের মধ্যে প্রচার হওয়াটা প্রয়োজন এটা আমাদের মানুষের কাছে একান্ত অনুরোধ যার বাবা বলে না সব আমরা ঈশ্বরাই যে প্রার্থনা করব সবাই ভালো থাকুক সবার ঘরে শান্তি আসুক মঙ্গলদ্বীপ জ্বলুক সবাই খুশিতে খুশিতে দিন কাটা কয়েক সপ্তাহ পরেই মা দেবীর আগমন হচ্ছে আমরা বাংলার সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো সেটা নিয়ে মেতে উঠব এসবে শুরু হলো এ চলবে এখন মাস বাঙালি আবেগপ্রবণ আনন্দে ভাসতে ভালোবাসে এটাই বাঙালির বৈষম্য কিন্তু আমাদের সব কিছু সস্তা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে যে একটা ভান্ডার করা হোক তা মানতে আমাদের এই অনুপ্রেরণা দেওয়ার পর আমরা সবাই মিলে আনন্দ গোবাই আরও আমাদের সব বন্ধুরা যারা এখানে থাকে সব সময় আমাদের এই পাঁচ পঞ্চম সোমবারটা আমরা এই আয়োজন করি আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোক আমাদের এই আয়োজনে সমগ্র হয় এবং আমরা ধীরে ধীরে এইটা সব এটা আমরা করি আমরা মানসিকভাবে শান্তি পাই যে সবাইকে সেবা করতে পারলাম এটাই আমাদের উদ্দেশ্য আর কিছু করি শেষ সোমবারটাই আমরা করি আমাদের এখানে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় পৌরপিতা মেয়র পরিষদের সদস্য সাতান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা জীবন শাহ আমাদের মধ্যে উপস্থিত হবেন তিনি প্রত্যেক বছরও আসেন এবছরও আসছেন ইতিমধ্যে উনি বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন আর আমাদের এই অনুষ্ঠান প্রত্যেক বছর হয় আগামী বছর হবে আপনাদের সহযোগিতা এবং এই অঞ্চলের সমস্ত মানুষের সহযোগিতা আমরা একান্তভাবে পাই তাই আমাদের কোনো অসুবিধা হয় না আমরা এই অঞ্চলে মানুষের সঙ্গে আছি শুধু এক এই প্রোগ্রাম না সর্বপ্রোগ্রামে আমরা থাকি মানুষের সঙ্গে থাকি এবং মানুষের সঙ্গে কাজ করবার চেষ্টা করি এটাই আমাদের কথা এই পর্যন্তই আমার কথা আমরা খুব ক্ষতি প্রতি শ্রাবণ মাসের লাস্ট সম্বার আমরা প্রখণ্ডা করে দেখি ব্যক্তিগত দত্ত এই খরচাটা করে ব্যক্তিগতভাবে এবং লোকাল অঞ্চলে সবাইকে খরচাটা করে এবং এইটা এলাকার বাসিন্দা সবাই আসন এই শ্রাবণ মাসের সার সম্পর্কের জন্য আমরা লোকে খুশি হলে আমরা খুশি এবং কাউন্সিলর আমাদের খুব করে সর্বসম্প সব ব্যাপারে উনিও আসবেন

আমি অভিজিৎ দত্তর বাবা আমাদের এখানে প্রত্যেক বছরই রাস সোমবারে এখানে অনুষ্ঠান হয় এবং এখানে হাজার হাজার লোক পোশাক দেয় আমাদের এই এলাকায় এরকম অনেক প্রোগ্রাম হয় প্রতি বছরই এবং আমাদের প্রত্যেকটা মানুষ এর মাথার উপরে আশীর্বাদ আছে আমরা প্রত্যেক বছরই এই কাজ করে থাকি এবং উনি ভালোভাবে এলাকাবাসীদের ভালো থাকার জন্য সুযোগ সুবিধা ভালো মতন ব্যবস্থা রকম করতে পারে আমরা আটান্ন নম্বর ব্লকের অধিবাসী জানাই বছরই আমাদের চুয়াল্লিশের পল্লী অধিবাসী বৃন্দর পক্ষ থেকে শ্রাবণী মেলা প্রধান ক্যাম্পের প্রদান আয়োজন করা হয় তো সাধারণ সকল যত যারা ভাগ নিয়ে আসে এখানে তাদেরকে চলচ্ছত্র প্রদান করা হয় ভালো লাগছে এটা প্রত্যেক বছরই আসি আমি তো এ থেকে চার চার পাঁচ বছর দিয়ে জুড়েছি খুব ভালো লাগছে এখানে এসে প্রসাদ দেওয়াটা আন্তরিক মনে খুব ভালো লাগে আর এই অভিজিৎ কাজ করছে খুব ভালো কাজ করছে প্রত্যেক বছর পর বছর আমাদেরকে ডাকে আমাদেরকে সুযোগ দেয় এই কাজ করতে হেল্প করতে খুব ভালো লাগে আমি চাই এটা কন্টিনিউ হতে পারে হতে থাকে